যে আমার গভীর রাতে পরশুদিন যে গ্রেফতার হওয়ার একটা খবর ছড়িয়েছে, সেটা অবশ্যই দেখলাম যে আপনার আওয়ামী লীগের যে বিভিন্ন প্রোপাগান্ডা গ্রুপ ট্রুপগুলো আছে সেটা এখানে ইয়ে করতেছে, কাজ করতেছে, ফাংশন করছে। দুইটা বিষয় মাথায় রাখতে হবে যে আমার রাষ্ট্রের সবচেয়ে বড় শত্রু হচ্ছে দিল্লি, ইন্ডিয়া, এবং ইন্ডিয়ার সবচেয়ে বড় এজেন্ট হচ্ছে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় জোট, এবং এই দলগুলো হচ্ছে বাংলাদেশের নিরাপত্তা হুমকি। অতএব এই যে পতিত ফ্যাসিবাদী শক্তি এবং ভারত মিলে আসলে কি চাচ্ছে, তারা চাচ্ছে বাংলাদেশে এই বল বলয়কে আবার পুনর্বাসন করতে রাজনীতির মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে, এবং তারা চাচ্ছে বাংলাদেশে দুই হাজার আটের মতো করে একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবে, একটা সিস্টেমের ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে আওয়ামী লীগকে পঞ্চাশ একশো সিটে কিভাবে জিতায় নিয়ে আসা যায় এবং গণতন্ত্রের পক্ষে শক্তি যারা ছিল তারা যেন কেউ এককভাবে না যেতে, এরকম একটা ইলেকশন ইঞ্জিনিয়ারের আশঙ্কা আমরা করছি। এবং সেক্ষেত্রে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানকে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে, বাহিনীকে ব্যবহার করবার জন্য চেষ্টা করা হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে। এবং এই সকল বাহিনীতেও আওয়ামী লীগের এবং দিল্লির বেনিফিশিয়ারি গত ষোলো সতেরো বছরে, আঠেরো বছরে এমন কর্মকর্তারা এখনও বহাল তবিয়তে আছেন। তাই আমরা দেশপ্রেমিক অংশকে বলবো, স্বাধীনতার এবং সার্বভৌমত্বের পক্ষে শক্তিকে বলবো যে দয়া করে গণ অভ্যুত্থানের বিপক্ষে আপনারা দাঁড়াবেন না, যাবেন না। আমাদের লাল সবুজের পতাকাকে আপনারা ছোট করবেন না, হেয় করবেন না, বরং সবাই মিলে এই যে চোদ্দশো শহীদের রক্ত মাখা যে নতুন গণ অভ্যুত্থান, বাংলাদেশ দুই গড়বার যে লড়াই, এই লড়াইটা যেন আমরা সবাই মিলে করি আল্লাহর ওয়াস্তে। দেশটাকে আর পিছনে ফেলে দিয়েন না। আমরা চাই না পাকিস্তানের মতো, মিশরের মতো, তুরস্কের মতো আমাদের বিভিন্ন বাহিনী আমাদের গণতন্ত্রের বিপক্ষে এসে দাঁড়াক, জনগণের বিপক্ষে এসে দাঁড়াক, গণতন্ত্রের পক্ষের শক্তিগুলোকে বারবার বাধাগ্রস্ত করুক। এটা বাংলাদেশটাকে এগোতে দেবে না। আসেন আল্লাহর ওয়াস্তে আমরা বাংলাদেশটাকে নতুন করে গড়ি। শহীদদের রক্তের যে বাংলাদেশ, গণ অভ্যুত্থানের তরুণদের যে আকাঙ্ক্ষার বাংলাদেশ, সেই বাংলাদেশটা না যেন আমরা আবার হারায় না ফেলি। তেপ্পান্ন বছরে যে বাংলাদেশটাকে আমরা খুঁজে ফিরছিলাম বারবার, কিন্তু বারবার হারিয়ে ফেলেছি। আমাদের বক্তব্য হচ্ছে যে আমরা বাংলাদেশের সংস্কারের আলাপ যখন তুলছি, রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে সংস্কার করতে হবে। প্রত্যেকটা প্রতিষ্ঠান যেন জনগণের পক্ষে থাকে, রাষ্ট্রের পক্ষে থাকে, বাংলাদেশ দুয়ের পক্ষ থাকে। এইটা হচ্ছে আমাদের মোদ্দা কথা। এর বাইরে ছোটখাটো খুঁটিনাটিতে যদি কেউ শব্দ চয়ন এটা ওটার ব্যাপারে ভিন্নভাবে বুঝে থাকেন, এটা একান্ত ধরেন আমার স্টাইল, এটা আমার সীমাবদ্ধতা। এটাকে মনে আপনাদের কাছে আহ্বান অনুরোধ হচ্ছে এটাকে ইগনোর করেন, করে রাষ্ট্রের সংস্কারের যে রাজনীতিটার আলাপ আমরা তুলছি সেই আলাপটাতে আসেন। সবাই মিলে কিভাবে আমরা এই বাংলাদেশটাকে নতুন করে গড়তে পারি, তরুণদের, সিপাহীদের, অফিসারদের, অবসরপ্রাপ্ত আমলাদের, সবার মিলে যেন বাংলাদেশটা হয়। এই বাংলাদেশে যেন কোনো গণহত্যা না হয়, মানবতা বিরোধী অপরাধ না হয়, গুম খুন না হয়, শত শত আয়নাঘর তৈরি না হয়, আমাকে ভিন্নমত করবার কারণে যেন আমাকে তুলে না নিয়ে যাওয়া হয়, ডিবি অফিসে নিয়ে অথবা আয়নাঘরে টর্চার সেলে নিয়ে আমাকে টর্চার অত্যাচার নির্যাতন না করা হয়, এইরকম একটা বাংলাদেশ আমরা চাই। আমরা চাইব সশস্ত্র বাহিনীর সদস্যরা যারা আছেন, অবসরপ্রাপ্ত, বর্তমানে যারা আছেন, সিনিয়রদের ভিতরে যারা ভালো মানুষ আছেন, সৎ মানুষ আছেন, দেশপ্রেমিক লোক আছেন এবং জুনিয়র অফিসাররা যারা আছেন, সিপাহীরা, জওয়ানরা আছেন, সবাইকে বলবো আপনারা সবাই এই নতুন বাংলাদেশের জন্য ঐক্যবদ্ধ থাকেন, যেন আমরা সবাই মিলে এই বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারি।
শেষ প্রশ্ন ভাই, আপনি তো সবই বলে দিলেন, যেটা হলো যে এই যে সোশ্যাল মিডিয়ায় একটা গুজব ছড়িয়ে সেনাবাহিনীর মুখোমুখি দাঁড় করে দেওয়ার মতো একটা অবস্থা, আসলে এটা আসলে এই একটা কুচক্রী মহল তো এইটার পিছনে কাজ করছে, আপনি কি মনে করেন?
দেখেন। এই